মাঝে মাঝে একটা জিনিস ভাবি, এই যে যারা সিম অপারেটর আছে, যারা ওই যে মানে বিভিন্ন মিনিট বান্ডিলের অফার দেয়, ওরা কি কিছু খায় ঠেয়ে অফারের ইটা বসে? একটা জিনিস দেখো, 288 টাকায় 220 মিনিট 30 দিন, ঠিক আছে? এর একটু উপরে এসে 240 মিনিট 228 টাকায় 28 দিন। তার মানে এই জায়গায় হলো 20 মিনিট কমাইছে 2 দিনের জন্য, 2 দিন বাড়াইছে, আবার টাকাও বাড়াইছে। তাহলে যে কিনবে ওই হালা পাগল নাকি যে এই অফারটা দিছে সে পাগল? আর না, আমি না কনফিউজ, মানে এটা কোন ধরনের অফার আমি বুঝলাম না।
গাইজ আপনারাই কোন যেটা আসলে
না, একটা জিনিস চিন্তা করেন যে এটা কোনো অফারের কিছু হইলো? 228 টাকায় 240 মিনিট, আর এই জায়গায় টাকা বেশি মিনিট কম, মোটে 2 দিন বাড়াইছে, আবার মিনিটও কমাই দিছে। তাহলে পাগল কিরা? যে কিনবে ওই হালা পাগল নাকি
50টা বাড়াইছে, 20 মিনিট কমাইছে,
20 মিনিট কমাইছে? তাহলে যে কিনবে ও পাগল নাকি যে দিছে ও পাগল? নিশ্চয়ই কেউ কিনে।
ভাই আসলে আমরা দোকানদাররা পাগল,
তুমি কিনলি গাঁজা খাইছো,
হ্যাঁ,
আমরা দোকানদাররা পাগল।
তুমি কিনলি মদ খাইছো, এই অফার যদি কেন তাহলে সবাই পাগল,
আরে না, আমরা সবাই পাগল। আরে না, আমরা সবাই পাগল।
আমরা সবাই পাগল, ওরা ভালো।
না, ওরাও পাগল,
ওরা করে কি সিপাই যায় আর এক এক হচ্ছে নিয়ে।
আমরা সবাই পাগল।
আমরা সবাই পাগল।